আপেল চাষ হচ্ছে বাঁকুড়ায়, ভাবা যায়? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। বাঁকুড়ায় চলছে সবুজ বিপ্লবের প্রচেষ্টা। সবুজ আপেল নিয়ে চলছে পরীক্ষামূলক চাষ, গবেষণা। যে ফল পাহাড়ের নাতিশীতোষ্ণ জলবায়ুতে চাষ হয়, সেই ফল এবার বাঁকুড়ার বিভিন্ন জায়গায় চাষ করা হচ্ছে। বিগত কয়েক বছর ধরে চলছে নানান পরীক্ষামূলক কাজ। এ বিষয়ে বাঁকুড়া জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষা জানান,
বাঁকুড়া জেলায় সবুজ আপেল, প্রথমে অনেকে হয়তো মুচকি হাসবেন যে আপেল মানেই যেন মনে হয় হিমালয়ের পাদদেশে বা হিমালয় বরফের মধ্যে, কাশ্মীরের মধ্যে স্নোফলস পড়ছে, তার মধ্যেখানে গাছে আপেল ঝুলছে, গ্রিন আপেল মানুষ পেড়ে খাচ্ছে। এটা কিন্তু আমরা ভুল প্রমাণিত করেছি গতবার আমাদের বাঁকুড়াতে তালডাংরা ফার্ম, যেটা আমাদের হর্টিকালচারের ফার্ম, সেখানে আমরা কিছু প্রজাতি আর টান্না প্রজাতির আপেল আমরা লাগিয়েছিলাম। আর পরশমণি যে এগ্রো ফার্ম, সেখানেও তারা কিন্তু এই আপেল লাগিয়েছিল, ফলও ফুলে ফলও হয়েছিল, না হওয়া নয়। আরেকটা আমাদের হয়েছিল যেটা, সেটা ওন্দা ব্লকের নাকাইঝুড়িতে আমরা একটা ট্রায়াল বলতে পারেন, বা এটা একটা আমরা রিসার্চ করছিলাম যে আমরা এই ডট এরিয়াতে আমরা পারি কি না গ্রিন অ্যাপেল লাগাতে। তো আপেল হয়েছে, না হওয়া নয়, কিন্তু বিষয়বস্তু যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে যে ওয়েদার, সেই ওয়েদারের সঙ্গে ইসরায়েলের ওয়েদারটা খুব ম্যাচ করে। তো আপেলটা হওয়ার সময় যে ফুল থেকে ফল হওয়ার টাইমটা যে ওয়েদার দরকার বা যে ধরনের টেম্পারেচার লাগে, বোধহয় এইট থেকে টেন এরকম একটা টেম্পারেচার লাগে, সেই টেম্পারেচার কিন্তু বাঁকুড়ার হয়। আমরা দেখেছি ডিসেম্বরে বাঁকুড়া প্রচণ্ড ঠান্ডা, জানুয়ারি ঠান্ডা। তারপর যখন ফলটা হয়ে যায় তখন কিন্তু আপেল একদম আপনার বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সেটা কিন্তু অ্যাবজর্ব করতে পারে। আমরা সেই ওয়েদারও বাঁকুড়ায় পাই। আমাদের ট্রায়াল বেসে চলেছে, ট্রায়াল হচ্ছে। আগামী দিন যদি আরেকটু ভালো করে আমরা এটার প্রতি মনোযোগ দিই বা একটু রিসার্চ করা যায় গাছের প্রতি বা ফলের প্রতি বা মাটিটার প্রতি, তাহলে মনে হয় আমরা কিন্তু একটা সফল হব এই বাঁকুড়াতে আমরা গ্রিন অ্যাপেল ফলাতে।
আপেল ফলনের জন্য প্রয়োজনীয় তাপমাত্রা হচ্ছে পাঁচ থেকে আট ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ার মতো চরম ভাবাপন্ন জলবায়ুর এলাকায় লাল রুক্ষ মাটিতে যে চাষ আজ থেকে পাঁচ বছর আগে পর্যন্ত অসম্ভব বলে মনে হতো, সেই মাটিতেই পরীক্ষামূলকভাবে আপেল চাষ করা হচ্ছে। গাছে দেখা দিচ্ছে ফুল ফল। বিশেষ করে বাঁকুড়া জেলার দামোদরপুরে অবস্থিত পরশমণি ডেভেলপমেন্ট অ্যান্ড রিসার্চ ফাউন্ডেশনে Indian Institute of Farming System রিসার্চের সহযোগিতায় পরীক্ষামূলকভাবে চাষ করা হয়। সেখানে চলে আন্না, দোসার্ট golden, H R M N ninety nine প্রজাতির আপেলের পরীক্ষামূলক চাষাবাদ।